সকালবেলা ঘুম ভেঙেই ফোনের দিকে তাকিয়ে বেশ চমকে উঠলাম। দেখুন কত সেলসিয়াস দেখাচ্ছে সাত সকালবেলা, পঁয়ত্রিশ ডিগ্রি। এখন কিন্তু মোটে সাড়ে পাঁচটা বাজছে ভোর, তো বাকি দিন তো পড়েই রয়েছে। প্রচণ্ড গরম, বাইরের দৃশ্যটা দেখুন, তপ্ত রোদ্দুর, আর এখন প্রায় তেতাল্লিশ ছুঁই ছুঁই। তো এই এত গরমে কি রান্না করব এটা ভেবে ভেবেই আমি সিদ্ধান্ত নিলাম যে আজকে লাউ দিয়ে কিছু রেসিপি করব। এই লাউটা শরীরে গরমের সময় খুব ভালো, কারণ যে জিনিস, যে সবজি বা যে ফলগুলোতে আপনাদের জলের পরিমাণ বেশি থাকবে সেটাই গরমকালে খাওয়ার চেষ্টা করাই ভালো। রোদ্দুর ছাদে দেখুন কীরকম, যখন আমি এটা পুজো করতে গেছি সে তখনকার ছবিটা। পুজো করতে গিয়ে ছাদে পা দেওয়া যাচ্ছে না, এতটাই তাপমাত্রা। এসে কোজাগরিকে স্নান করিয়েছি, কোজাগরি তো গামলার জলে বসে খুব আরাম, ঠান্ডার জলে স্নান করছে। তো এসব করার পরে আজকে ভেবেছি যে রান্নার সাথে গরমের যে বাইরের ওয়েদার তার সাথে টক দইটা খুব ভালো যাবে, তাই প্রথমেই আগে টক দইটা পেতে নেব। তো প্যাকেট দুধ আনিয়েছিলাম কোজাগরির বাবাকে দিয়ে, সেটাকে আগে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর টক দইয়ের প্রসেসটা কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করব, আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। এবার টক দইয়ের প্যাকেটটা ইয়ে করলাম, ঠান্ডাটা অনেকটাই কেটেছে, কারণ ঠান্ডা থাকাকালীন গ্যাসে বসায় না, বসাতে হয় না। এরপর কড়াইটা আমি ওভেনে চাপাবো। যখন দুধ জাল দেবেন সবসময় আঁচটা সিম করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে উতলে পড়ে যাওয়ার ভয়টা থাকে না। তো যখন দুধটা ফুটেই যে আমার ফুটে উঠেছে, যেই উতলে উঠবে তখন অফ করে দিয়ে দুধটাকে আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে দুধটাকে নামিয়ে নিয়ে কিছুটা টক দই ফেটিয়ে তার মধ্যে দুধটাকে ঢেলে দেবো। তো সেই প্রসেসটাই দেখুন। টক দই গরমে খুবই উপকার, উপকারী খাওয়া, সেটা ভাতের সাথে হোক বা আপনি শরবত করে হোক, বাচ্চাদের থেকে রুগী সকলেই খেতে পারে টক দই। এই যে দেখুন আমি কিছুটা সাজো, এখানে যেটা আমরা বলি সাজো, কিছুটা সাজো নিতে হয়, মানে কিছুটা টক দইয়ের পরিমাণ নিতে হয় দু চামচ মতো। বাদ বাকি পাঁচশো দুধ ওটা প্যাকেটে ছিল। আমার এই দুধ দই বসানোর জন্য এই কন্টেনারটা আমি সেদিন কিনেছিলাম শপিং মল থেকে। আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে আমি এটা দই বসানোর জন্যই কিনেছিলাম। তাই এবার এটাকে এই যে সাজোটাকে ফাটিয়ে নিতে হবে, কিছুটা দইয়ের পরিমাণ নিয়ে ফাটিয়ে নিতে হবে। তারপর ওই ঠান্ডা দুধ, যে দুধটাকে আমি ফুটিয়েছিলাম সেটাকে ঠান্ডা করার পর এই ফাটানো টক দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এই যে দেখুন আমি কিভাবে দিচ্ছি, ঠিক এইভাবেই দিতে হবে। তারপর এটাকে পাঁচ ছ ঘন্টার জন্য আপনি এমনি যে রুম টেম্পারেচার, সেই রুম টেম্পারেচারের মধ্যে রেখে দেবেন ঘরের যে কোনো একটা জায়গায়। তারপরে কিন্তু এটাকে ফ্রিজে দেবেন, তাহলে কি হবে, দইটা খুব সুন্দর চাপ চাপ বসে। এই যে এই প্রসেসে করবেন, বাড়িতে করে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। কেনা দুধের দই থেকে বাড়িতে যদি রেগুলার কেউ পাতেন, তাতে বাচ্চা বয়স্ক সকলেই অনায়াসে খেতে পারে। বাইরে হয়তো কোনো কেমিক্যাল দিয়ে বা মানে বসাতে পারে, কিন্তু বাড়িতে তো সেটা সম্ভব না। দুধটা খুব ভালো জাল হয়েছে, দেখুন খুব গাঢ় গাঢ় দইটা, এই জন্য ভালো বসবে। এমনি যে গরুর দুধ তার থেকে প্যাকেট দুধে আনলে পরে দইটা ভালো বসে, চাপ চাপ। তো হয়ে গেল। এই যে ঢাকা দিয়ে আমি এবার রুম টেম্পারেচারে চার পাঁচ ঘন্টা রেখে দেবো, তারপরে আপনাদের দেখাচ্ছি কীরকম চাপ হয়ে বসেছে। এই যে দেখুন, এটা কিন্তু চার পাঁচ ঘন্টা ঘরে রুম টেম্পারেচারে রাখার পরে দইয়ের ফ্রিজে ফ্রিজের মধ্যে রাখার পরে দেখুন এই অবস্থায়। এবার আমি লাউ দিয়ে যে তিনটে রেসিপি করব, সেটা একটা হচ্ছে লাউয়ের যে চোকাগুলো হয় সেটা না ফেলে দিয়ে আমি এরম লম্বা লম্বা করে কেটেছি। তা এবার কড়াই বসিয়ে দেবো। এবার ওই লম্বা লম্বা করে লাউ কেটে রাখার যে চোকাগুলো সেগুলো দিয়ে দেবো, পরিমাণ মতো জল দেব, নুন হলুদ দেব, দিয়ে ঢাকা দেব। লাউয়ের কথাতেই আছে কিছুই ফেলা যায় না, তা সেই একটা প্রসেস, এই চোকাগুলো না ফেলে দিয়ে যদি এরম আমি যে প্রসেসে করছি সেই প্রসেস যদি একটু ভেজে নেওয়া হয় না সর্ষে ফোড়ন দিয়ে, খুব সুন্দর লাগে। আলু ভাজা তো আমরা প্রায়শই খাই, তা এটা একদিন করে দেখবেন। এই যে আমি এই ঢাকা দিয়ে দিলাম, যেই সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা ওটাকে নামিয়ে জল ঝরিয়ে কিছুটা সর্ষের তেল, এই যে আমি দিচ্ছি সর্ষের তেল, একটু কাঁচা লঙ্কা, একটু গোটা কালো সর্ষে ফোড়ন দেবো। সর্ষেটা ভাজা ভাজা হয়ে গেলে ওই লাউয়ের যে চোকাগুলো আমি জল ঝরিয়ে রেখেছি সেদ্ধ করে, সেটা ওর মধ্যে দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে এক ভাজার সময় কেউ চিনি দিতেও পারেন, কেউ নাও দিতে পারেন, সেটা নিজেদের স্বাদের ব্যাপার, তবে দিলে ভালো লাগে। ব্যাস দিয়ে দিলাম। এবার এর মধ্যে খানিকটা চিনি দিয়ে আমি অনেকক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করব, যেমন আলু ভাজার যে লাল লাল একটা কালার আসে সেরকমই একটু লালচে লালচে কালার ধরলে শুকিয়ে শুকিয়ে এলে আমি ওটাকে নামিয়ে নেব। এভাবে এই যে নামানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর। গরম ভাতের সাথে এটা শুকনো শুকনো খেতে বেশ লাগে। চলুন এবার দ্বিতীয় যে রেসিপি সেটাই যায়। তেলের মধ্যে লঙ্কা ফোড়ন দিয়েছি, এর মধ্যে খানিকটা মুগ ডাল মানে ফোড়ন দেবো, মুগ ডাল, গোটা মুগ ডাল যেটা, এই যে অল্প একটু ফোড়ন দেবো। তারপরে আমি রাত্রেবেলা লাউটা কেটে রেখেছি, কারণ খুব আর্লি মর্নিং আমার রান্না বসে সাড়ে পাঁচটা, তখন এগুলো কেটে সব আনাজপাতি কেটে আমার রান্না করা একটু টাফ হয়, তাই আমি রাত্রেবেলায় কেটে রাখি। দেখুন এটা লাউটাকে রাত্রেবেলা কেটে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাতে জলটা অনায়াসে বেরিয়ে আসে। তারপরে জলটাকে চিপে এই ভাজা মুগ ডালের ওপরে চিপে চিপে আমি লাউগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে সামান্য হলুদ দেবো। হলুদ দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে দশ পনেরো মিনিট। যখন একটু জলটা কেটে যাবে, লালচে লালচে একটু ভাব আসবে, তখন এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে যে বেশ ভাজা ভাজা হবে এবং লাউগুলো বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে। তারপরে ওটাকে নামিয়ে নেব একটা বাটির মধ্যে। তাহলেই আমার কিন্তু লাউ ঘন্ট যেটা সেটা রেডি। এটা গেল দ্বিতীয় দ্বিতীয় রেসিপি। আপনারা কিভাবে লাউ করেন আমায় কমেন্টে জানাবেন। আমি কিন্তু এইভাবে করেছি, তিনটে লাউয়ের যে তিনটে রেসিপি আমি করেছি, আপনারাও হয়তো বাড়িতে এভাবেই করেন তিনটে রেসিপি, কিন্তু রেসিপিটা কি আমায় শেয়ার করলে আমি আপনাদের মতন করে একদিন চেষ্টা করব, দেখাবো। তো এই আমার লাউয়ের তরকারি হয়ে গেল। এবার তৃতীয় নম্বর যে রেসিপিটা লাউয়ের, দেখুন লাউগুলোকে আমি কিউব করে কেটেছি আর পাশে নিয়েছি মুগ ডাল অল্প পরিমাণ। এবার মুগ ডালটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব, মানে শুকনো কড়াইয়ে ভেজে নেব। লালচে লালচে একটু ভাব আসবে, গন্ধটা ছাড়বে, তখন আমি নামিয়ে নিয়ে তেলের মধ্যে লাউ যে কিউব করে কেটেছি সেটাকে ভেজে নেব। আপনারা সাদা তেল, সর্ষের তেল যে যেটা মানে ব্যবহার করুন সেটা করবেন, অসুবিধে নেই। লাউ ভাজা হয়ে গেলে এবার মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে নেব। এই যে শুকনো খোলায়, এর মধ্যে কোনো তেল টেল দেওয়ার দরকার নেই, শুধু একটু গন্ধ ছাড়বে, হালকা লালচে একটা কালার আসবে। তারপর ওটাকে নামিয়ে ধুয়ে নেব। এই যে এভাবে নাড়তে থাকতে হবে, কারণ যদি একভাবে রাখা হয় তাহলে একদিকটা। এবার মুগ ডালটাকে আমি ধুয়ে দেখুন প্রেসার কুকারে দিয়েছি, সিটি দেওয়া, তিনটে থেকে চারটে সিটি দেবেন, আশা করি তাতেই ডাল গলে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তারপর নামিয়ে নিয়ে এই তেলের মধ্যে লাউ কিউবগুলোকে একটা লঙ্কা দিয়ে কিছুটা নাড়াচাড়া করবেন। তারপরে ডালটা, সেদ্ধ ডালটাকে ওর মধ্যে দিয়ে দেবেন। এবার সামান্য পরিমাণ হলুদ আপনি কিন্তু, আমি কিন্তু এর আগেই দিয়েছি, সেটা বলিনি, ওই যখন কিউব লাউগুলোকে আমি ভাজছিলাম তখনই হলুদ দিয়েছিলাম। এবার ডালটাকে ওর মধ্যে দিয়ে নুন দিয়ে একটু ফোটালেই রেডি।